হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো চিংড়ি মাছের ঝোল খুব খুব কম সময়ের মধ্যে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, চিংড়ি মাছগুলোকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তার জন্য আলুগুলো এই যে কেটে নিয়েছি। এখানে সমস্ত মশলাও করা আছে, পেঁয়াজ বাটা, আদা বাটা আর টমেটো কুচানো। এগুলো এবারে তার আগে এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো আলুর উপরে। এবারে এই পেঁয়াজ বাটাটাও দিয়ে দেবো এর উপরে, আদা বাটা দিয়ে দেবো, টমেটো কুচানোও দিয়ে দেবো। এবারে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, যে যেরকম ঝাল খাও সেরকম। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো কালারের জন্য। হলুদ, এই যে এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার সরষার তেল দিয়ে দেবো। পুরো রান্নাটা কিন্তু সরষার তেলেই হবে, সরষার তেলটা একটু বেশি করে দেবো। এবারে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি ভালো করে। এই রকম মাখানো অবস্থায় কিছুক্ষণ রেখে দেবো। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবারে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা একটুক্ষণ গরম হোক। এবারে কড়াটা গরম হয়ে গেছে। এবারে এখানে অল্প করে সর্ষের তেল দেবো, কারণ ওখানে বেশি করে দেওয়া আছে মশলাতে। এবারে গোটা গরম মশলা দিয়ে দেবো। বন্ধ করো। এই যে মাখিয়ে রাখা সমস্ত এগুলো এবারে কড়াইতে দিয়ে দেবো। দিয়ে একটু এদিক ওদিক করে নেড়ে নেব। একটু নেড়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো। এই যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার একটু এদিক ওদিক করে ঢাকনা দিয়ে দেবো। এবারে ঢাকনাটা দিয়ে দেবো। একদম সহজ রান্না। যেদিন কোনো কিছু রান্না করতে ইচ্ছা হবে না সেদিন এইটা করবে, খুব তাড়াতাড়িও হয়ে যাবে রান্নাটা। ঢাকা দিয়ে দিলাম। এবারে আলুগুলো সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে রান্না। আর ঢাকনাটা খুলে দেখে নেব কি অবস্থায় আছে এখন ঝোলটা। এই যে দেখো, দেখেছো কি সুন্দর কালার এসছে। এই যে দেখো আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? আর একটু হয়ে এলেই নামিয়ে নেব। আর একটু রসাটা মরে যাক, দিলে নামিয়ে নেব। দেখো হয়ে গেছে আমার ঝোলটা, এরকম মাখা মাখা করে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে। এবারে সেই আমার সিক্রেট মশলাটা আবারও দিয়ে দেব, অল্প করে দেব। এই যে দিয়ে দিলাম, রেডি। এই যে রেডি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের ঝোল। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাও। টাটা।